প্রথমে শ্রীলঙ্কা, তারপরে বাংলাদেশ, এবার গেল নেপাল। আমার সমস্যা নেই, ভারতবর্ষে যদি কোনো আন্দোলন শুরু হয় আমি আগে আগে তার কাটা কেটে দিয়ে রাস্তা করে রেখে দিচ্ছি। ঠুস করে বাংলাদেশে ঢুকে গিয়ে ইউনূসের পায়ে পড়ে যাব।
মোদিজি, আপনি সীমান্তে তার কাটার বেড়া ফাঁক করছেন কেন?
কেন বুঝেন না? জুন মাসে শ্রীলঙ্কা থেকে পালালো, জুলাইয়ে পালালো বাংলাদেশ থেকে, আগস্টে পালালো নেপাল থেকে, এখন অক্টোবর মাস, এখন কার পালা? জায়গা দিবেন তো ইউনূস ভাই? অলরেডি ভারতবর্ষে আন্দোলন শুরু হয়ে গেছে। চলো চলো না।
হুম, এবার মানকার চিপাই পড়েছে মোদি পাগলা। চল।